কথা দিছিলাম যে ভাইয়া তুমি যদি দাঁড়াও, মানে আমাকে মিজানুর বলতো যে ভাইয়া আপনি না দাঁড়ান, আমি দাঁড়াই। আমি তখন মিজানুরকে বললাম যে ঠিক আছে মিজানুর, আমি নিব না। কিন্তু পরবর্তীতে আমার কিছু শুভাকাঙ্ক্ষীর চাপে আমি মনোনয়ন ফর্ম নেই। তারপরে যেহেতু আমি মিজানুরের সাথে কমিটমেন্ট করেছিলাম, সেজন্য আমার বিবেকের দংশন, আমি মূলত কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি, এটা আমার আদর্শিক একটা ইয়া। আমি মনকে বোঝাতে পারতেছিলাম না। অনেকে হয়তো বা আমি প্রার্থিতা প্রত্যাহার করার কারণে অনেকে মন খারাপ করবে আমার উপর। আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, তারা সবাই আমাকে ক্ষমা করে দিয়ে সবাই ভোটটা যেন মিজানুরকে তার মূল্যবান ভোটটা প্রদান করে মিজানুরকে জয়যুক্ত করে। মিজানুর একজন ভালো ছেলে, সে একজন এতিম, সে যখন খুবই ছোট তখনই তার বাবা মারা গেছেন। সে খুব কষ্ট করে মানুষ হয়েছে। আমি চাচ্ছি সে যেন জয়ী হয় এবং সকলেই তার জন্য দোয়া করবে। এই আশাবাদ আমি সবার কাছে ব্যক্ত করছি। বলে আমার
শ্রদ্ধেয় বড় ভাই, কাল এর সেক্রেটারি পদে আমি সহ, আমাদের বড় ভাই সহ আরও চারজন আমরা এখানে সেক্রেটারি পদে মনোনয়ন ফর্ম পূরণ করেছিলাম এবং হলো আজকে মনোনয়ন ফর্ম পূরণ করার পরে আজকে হলো প্রত্যাহারের ডেট ছিল। শামীম ভাই আমাকে হলো সমর্থন দিয়েছে। শামীম ভাইকে শ্রদ্ধার সহিত আমি বলতেছি, শরীফুল ইসলাম শামীম স্যার, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি যেন আমাকে সমর্থন দেয়, প্লাস এবং হলো মাঠে যেন উনি আমার পাশে থাকে, তবেই আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ, এটুকু আমি বিশ্বাস করি।
শরীফুল ইসলাম।
আর যারা ভোটার রয়েছেন, আমার শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, তারা যেন আমাকে ভোট দিয়ে বিজয়ী করে, এটাই আমার প্রত্যাশা। আর বিশেষ করে আবারও বলতেছি, আমার সাথে যারা রয়েছেন তারা যেন সকলে যেন আমাকে সমর্থন করেন এবং আমার হয়ে মাঠে যেন কাজ করেন। বিশেষ করে আমার বড় ভাই যেন আমার পাশে থাকে সবসময়, আমরা ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবো। সকলকে ধন্যবাদ।
ব্যক্তিগত পারিবারিক সমস্যার কারণে আমি স্বেচ্ছায় এখান থেকে, মানে, সেক্রেটারি পদ থেকে আমার প্রার্থিতা প্রত্যাহার করে নিলাম। এখন আমি মিজানুরকে যেহেতু আমি কমিটমেন্ট করছিলাম, ইনশাল্লাহ আমি মিজানুরের সাথে আছি। ঠিক আছে।
ঠিক আছে।